যে আমরা তার কাছে মাফ চাই। বিভিন্ন সময়ে আমরা দেখি যে এই পৃথিবীটা আল্লাহ তাআলার কে নিয়ন্ত্রিত, এটা আমাদের অনেকের কাছে বিশ্বাস হয় না। যখন দেখা যাচ্ছে যে আযাব গজবের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, তখনই আমাদের মনে হয় না আসলে পৃথিবীর আসল নিয়ন্ত্রক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের অনেক সময় বুঝে আসে না, আমাদের অনেক সময় বুঝে আসে না। সারাটা দুনিয়া এখন এক অস্থিরতা বিরাজ করছে, আপনারা জানেন। আমাদের ফিলিস্তিনি ভাইয়ারা, গাজাবাসীরা, ওই সমস্ত ইয়াহুদ আর শয়তান আল আকবার, ইসরায়েল, আমেরিকা সহকারে তারা যে মুহুর মুহুর যে অবস্থানে, যে কঠিন একটা অবস্থানে আছে, ত্রাণ শিবিরের লাইনগুলো দাঁড়িয়ে পর্যন্ত তারা নিস্তার হচ্ছে না। এই মুহূর্তে তাদের জন্য খোলা মাঠে এসে দেওয়া দোয়া করা দরকার ছিল, আল্লাহ তাআলার কাছে কান্না করে দোয়া করা দরকার ছিল। কিন্তু আমাদের এমন এক পরিবেশ হয়েছে, এখন আমাদের আসলে উপায়ই নাই, আমরা একদম ঠেকে গেছি। এই জন্য রবের কাছে যার যা আছে, যে আমল আছে, এই আমল দিয়েই রবের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান ঘোষণা দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও, দৌড়াও, ক্ষমা ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও তোমাদের রবের দিকে এবং জান্নাত পাওয়ার জন্য। আরদু আস-সামাওয়াত ওয়াল আরদ, যার জমিন আসমান জমিন যার পরিধি, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য যে জান্নাত প্রস্তুত করা হয়। এই মুত্তাকিন কারা? মুত্তাকিন হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনা আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তারাই মুত্তাকিন, তারাই যারা সুখে দুঃখে আল্লাহর পথে দান করে, ইনফাক ফি সাবিলিল্লাহর কাজ করে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনা আল গায়যা, ক্রোধকে হজম করে, ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষকে মাফ করে দেয়।
আপনারা দেখছেন তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখায়
আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা এই সমস্ত সৎকর্মশীলদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে।
বৃষ্টি প্রার্থনার নামাজ সালাতুল ইস্তিসকা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছিলেন যে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখার শিক্ষক, ছাত্র এবং এলাকাবাসী আজকে যে অনাবৃষ্টি এবং খরা চলছে, মানুষের খাদ্যদ্রব্য, শস্য ফলাদি যেখানে।
সম্মানিত হাজিরিন, রব আজকে হে রব আমাদেরকে বলছেন, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে ক্ষমা ক্ষমা চাও, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনি বড়ই ক্ষমাশীল।
ক্ষতিগ্রস্ত হচ্ছে অতি খরার কারণে, এর হাত থেকে পরিত্রাণের জন্য বৃষ্টি প্রার্থনার নামাজ তথা সালাতুল ইস্তিসকা আদায় করছে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখার ছাত্র, শিক্ষক এবং এলাকাবাসী।
এই ক্ষমা চাইলেই তিনি আমাদের বৃষ্টি দিবেন। ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে মুষলধার বৃষ্টি। সুতরাং আমি আর কথা না বাইরে আমরা কিবলামুখী হয়ে সবাই দোয়া করব। এর আগে একটু কথা বলে নেই যে খুতবার সময় এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, তখন এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হালাকাল হালাকাতিল মাওয়াশি, আমাদের গৃহপালিত জন্তু জানোয়ার গবাদি পশুগুলো শেষ, তাহাদ্দামাতিল বুয়ুত, এক ঘর বাড়ি সব চৌচির হয়ে গেছে, সব কিছু শেষ। সাদুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমাদের, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বৃষ্টি দান করে। আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন, এমন বৃষ্টি দিলেন, এমন বৃষ্টি দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদামাটির মধ্যে আল্লাহ তাআলা এই সিজদা, কাদামাটিতে সিজদা করলেন। বৃষ্টি হচ্ছে হচ্ছে হচ্ছে, থামছে না। পরবর্তী সপ্তাহে এক ব্যক্তি অথবা অন্য ব্যক্তি এসে বললেন, ওই ব্যক্তি অথবা ভিন্ন এক ব্যক্তি বল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ যেন বৃষ্টি আমাদের থামায় দেয়। তো আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াদ দুরুফ ওয়া মানাবিতিস শাজার, আল্লাহ এই সমস্ত বৃষ্টিগুলো তুমি ওই পাহাড়ে উঁচু টিলা এইগুলো আশেপাশে বন এলাকায় তুমি বৃষ্টি নিয়ে যাও, আমাদের উপর আল্লাহুম্মা লা আলাইনা, বৃষ্টি আর দিও না। আল্লাহ তাআলা বৃষ্টি নিয়ে গেলেন, মদিনার আকাশ পরিচ্ছন্ন হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, নবীরা মুস্তাজাবুদ দাওয়া, নবীদের দোয়া কবুল হতো। কিন্তু আমরা তো গুনাহগার, আমাদের দোয়া তো আসলে সহজে কবুল হয়, আমরা গুনার মধ্যে বেশি আছি। আমরা আমাদের গিজা, আমাদের খাদ্য হালাল না। আমাদের খাদ্য যদি হালাল হতো, আমাদের পরিধান বস্তু যদি হালাল হতো, আমাদের আমল আমল যদি পরিশুদ্ধ হতো, তাহলে আমাদের দোয়াই কবুল হতো। কারণ আমরা আমাদের মধ্যে যতটুকু আছে সামর্থ্য, যতটুকু যার কিছু আছে ততটুকু আমলের উসিলা দিয়া, অথবা ছোট বাচ্চা থাকলে ছোট বাচ্চাদের এই।